তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজ পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে ছাব্বিশে মে, রবিবার। তো দেখতেই পাচ্ছ আজ তো ঝড় হওয়ার কথা আছে সব জায়গাতেই। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে পুরো ঝোড়ো ঝোড়ো হাওয়া চারিদিকে। তো মানে একটা কি বলবো, মেঘ মেঘ পুরো আকাশ, তারপরে একটা ঝড় ঝড় ভাব, মানে ঘুম থেকে উঠেই লাগছে। তো জানি না কি হবে, প্রচণ্ড পরিমাণে তো ভয় লাগছে। তো তোমরা সবাই সাবধানে থেকো। তো আমি এখন এসেছি একটু ফুল তুলতে, দেখি ঠাকুরের পুজোর জন্য ফুল পাই কিনা। তো এই যে জবা ফুল রয়েছে দুটো, তো এইগুলো নিয়ে যাব। অলরেডি ঝড় না হতেই টব, মানে টবগুলো ওই যে টব পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, টব পড়া শুরু হয়ে গেছে। তো চলো আর বেশি বক বক করবো না, আগে ফুলটা তুলে নিয়ে ঘরে যাই।
তো এই যে আমার ফুল তোলা হয়ে গেছে, আর এখন যাব নিচে, মানে ঘরে যাব। আর তার আগে সত্যি বলতে এত সুন্দর লাগছে না ওয়েদারটা, আমার ছাদ ছেড়ে যেতেই ইচ্ছা করছে না নিচে, কিন্তু কিছু করার নেই, এখন তো যেতেই হবে। সকালের খাবার দাবার বানাতে হবে, রান্না বান্না করতে হবে। আর আজকে যেহেতু রবিবার, বর অফিস যাবে না, তো সেহেতু সকালের ব্রেকফাস্ট বানাবো, তারপরে দুপুরের লাঞ্চটা হবে। তো সকালের ব্রেকফাস্টের জন্য কালকে রাত্রেবেলায় ও পাউরুটি নিয়ে এসেছিলো, তো সেটাই বানাবো, মানে সেটা দিয়েই ডিম টোস্ট টাইপের বানাবো। তো তার জন্য দেখো একটা ডিম ফাটিয়ে তার মধ্যে পেঁয়াজ, লবণ, লঙ্কা দিয়ে ভালো করে তেলে এটাকে ভেজে এর ওপর দিয়ে দুটো স্লাইস পাউরুটি দিয়ে দিচ্ছি। কোয়াটার রুটি এখানে পাওয়া যায় না, স্লাইসগুলোই পাওয়া যায়, তো সেগুলোই আনা হয়। তো বিশেষ করে আমরা কিন্তু মানে ব্রাউন ব্রেডটাই খাই, কিন্তু কালকে রাতে এখানে ব্রাউন ব্রেড পাওয়া যায়নি। আর ঘরে যেহেতু কলাও নেই সেরকম, মানে একটা কলার হয়েছে, তো সেই জন্য ও বললো তাহলে এমনি নর্মাল পাউরুটি নিয়ে আসি, তাহলে ডিম টোস্ট করে অনেক খাওয়া যাবে, ডিম টোস্টটা অনেক দিন খাওয়া হয় না। তো ভাবলাম ঠিক আছে তাহলে এই রুটিই খাওয়া যাক, একদিন দুদিন খেলে তো অসুবিধা নেই। তো ওর জন্য প্রথমে বানিয়ে নিলাম, আর তারপরে আমার জন্য বানিয়ে নিচ্ছি। আর সাথে সকালে যে ড্রাই ফ্রুটস, খেজুর যেগুলো আমরা খাই সেগুলো তো থাকবেই। আর আমি তো দুটো পাউরুটি খাই, তার বেশি খাই না, আমি দুটোই খাবো, ওকে চারটে দেবো। নর্মালি বলেছি যে বাটার লাগিয়ে ওকে দিয়ে দেবো, আর বাকি দুটো এই ডিম টোস্ট করছি সেটাই দেবো।
আর দুজনা যেহেতু আজকে বাড়িতেই রয়েছে, তো আজকে খাওয়া দাওয়াটাও সব একসাথেই হবে, মানে সকালের খাওয়া দুপুরের খাওয়া সবই একসাথে। আর আজকে যেহেতু ঝড় হওয়ার কথা আছে, তোমাদের তো ব্লগের শুরুতেই বললাম আর তোমরা তো সবাই জানো, তো সেটা নিয়ে একটু টেনশানে আছি যে কি হবে না হবে। ঝড় তো বলছে হবে, এবার কতটা কি হবে জানি না। তো আমফানের মতো যদি হয় তাহলে তো খুবই একটা ভয়ের ব্যাপার, তো সেই জন্য মানে একটু টেনশানেই আছি। তো ওইদিকে ব্রেকফাস্ট করার পরে দেখো আমি লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। বানাচ্ছি ডাল, মুগ ডাল বানাচ্ছি, সাথে পটল দিয়ে সর্ষে পোস্ত দিয়ে বানাবো, আর অল্প একটু চিকেন আছে তো সেটা দিয়ে চিকেন কষা বানাবো। মানে একদম মেখে টেখে আজকে বসিয়ে দেবো, একদম ঝামেলা করব না। আর আজকে ভেবেছি সমস্ত মশলাটাই আমি শিলে বাটবো, তো সেই জন্য দেখো এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা শুরু করে দিয়েছি। এটা দিয়ে পটলটা বানাবো। এই সর্ষে পোস্ত দিয়ে পটলের এই মানে তরকারিটা বেশ আমার খেতে ভালো লাগে, মানে পেঁয়াজ পটলটাও ভালো লাগে, আবার এই সর্ষে পোস্ত দিয়ে পটলটাও ভালো লাগে। মানে পটলের সিজনে আমরা মানে বাড়িতে মা নয় এই সর্ষে পোস্ত পটল বা তোমার পেঁয়াজ পটল, এই দুটো বানাবেই বানাবে। তো সেই জন্য আমারও খেতে ভালো লাগে বলে আমিও বানাই এখানে। আর এদিকে দেখো ওটা বাটা হয়ে যাওয়ার পর আমি এখানে আদা রসুনগুলো চিকেনের জন্য বেটে নিচ্ছি। যেহেতু অল্প সেহেতু আর মিক্সিতে দিলাম না, একবারে শিলেই আমি বেটে নিয়েছি, যেহেতু শিলটা পাতা ছিল। তো এদিকে দেখো পটলটাকে ভালো করে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর ওইদিকে না ডালটা তো মুগ ডাল সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য ডালটা ওই কড়া মানে ওই দিকে সাইড করে রেখে আমি এই দিকের গ্যাসে আমি পটলটা বসিয়ে দিয়েছি। তো লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজার পরে তুলে নিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যেই যে সর্ষে পটল, সরি পটল বলছি কেন, সর্ষে পোস্ত আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, সামান্য টমেটোও দিয়েছি। টমেটোটা না পেস্ট করে দিলেই ভালো হয়, কিন্তু যখন টমেটো মানে আমি বাটছিলাম মশলা তখন টমেটোটা ছিল না, ও পরে আবার বাজারে গিয়ে টমেটোটা এনেছে, মানে বাজারের দিকে গেছিলো তখন টমেটোটা নিয়ে এসেছে। তো সেই জন্য আস্তে আস্তে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা না খুব একটা মানে প্রথমের দিকে মশলা যেহেতু কষে গেছিলো তারপরে আমি টমেটোটা দিয়েছি, যার জন্য টমেটোটা খুব ভালো গলেনি, মানে পরে গলে গেছিলো তখন খুব ভালো গলেনি। আর এদিকে দেখো সব কিছু যা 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 মাংসতে দেয় আর কি, আলু চিকেন, যেহেতু অল্প পরিমাণে চিকেন ছিল আমি সব মেখে চেখে একেবারে কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা দিয়ে আমি মাংসটা ঢেকে বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না যেহেতু হয়ে গেছিলো সমস্তটাই, তো ফটাফট করে ঘরটার ঝাড় দিয়ে স্নান টান করে নিয়েছি। আর এদিকে দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো জোরেই বৃষ্টি পড়ছে। আর আমার তো পুজো দেওয়া কমপ্লিট, তো এবার হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করে নেব। আর তার জন্য দেখো শশা কাটছি। শশাটাও তো প্রায় দিনই মানে প্রায় কি এখন তো শশা স্যালাডে মানে প্রতিদিনই দুপুরবেলা আমি খাই, তো সেই জন্য শশাটা তো কাটছি, সাথে পেঁয়াজ কাটছি, কারণ যেহেতু চিকেন রান্না হয়েছে তো বর বলল একটু পেঁয়াজও কাটো, তো সেই জন্য পেঁয়াজও কাটছি।
আর দুজনা মিলে না মানে আজকে ছুটির দিনে বাড়ি থাকলে না বেশ ভালোই লাগে, মানে দুজনার একসাথে সময়টা কেটে যায়। কিন্তু যখন আমি একা একা থাকি তখন একদমই সময় কাটতে চায় না, মানে ওই আমি ওই ফোন এডিটিং এইসব নিয়েই থাকি, এইসবই মানে করি, মানে কোনো না কোনোভাবে তো সময়টা কাটাতে হবে না, তো এগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো আমার এটাই ভালো লাগে জানো তো। আমার এখন আর কি আগের মতো লোকের সাথে অতটা গল্প টল্প এইসব আর করতে ভালো লাগে না, এখন না নিজের সাথে নিজে সময় কাটাতেই বেশি ভালো লাগে।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যা ছটা। দেখো এখনও কিন্তু আলো নেভেনি, মানে একদম আলো এখন ছটা ছটার পরে আর কি সন্ধ্যা হয়। তো আমি চলে এসেছি একটুখানি সুন্দর সুন্দর ওয়েদার, একটুখানি রিলস বানাতে। কটা রিলসও বানিয়ে নিয়েছি আর কটা ছবিও তুলে নিয়েছি সুন্দর সুন্দর। আমার বর ঘুমাচ্ছিল, ওকে রীতিমতো ঘুম থেকে টেনে নিয়ে চলে এসেছি। আনা চলো একটু ছবি টবি তুলে দেওয়া, একটুখানি এত সুন্দর ওয়েদারে ছবি না তুললে হয়, তোমরাই বলো। তো সেই জন্য চলে এসেছি ছাদে। বেশ সুন্দর ওয়েদার, মানে জাস্ট তোমাদেরকে চারিপাশটা দেখাচ্ছি, এত এত সুন্দর লাগছে না, মানে এত সুন্দর হাওয়া, ভাবার মতো না, দারুণ লাগছে। তোমাদেরকে চলো চারিপাশটা একটু দেখাই, আমাদের ফ্ল্যাটের চারিপাশটা তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু যেখানে থাকি কলকাতা, আমি ঠিক এই জায়গাটাকে মনে করি না, কারণ দেখো চারিপাশে গাছপালা, চারিপাশে গাছপালা, একদম কিন্তু প্রপার কলকাতা না এটা। তো আমার তো এই জায়গাটা ভীষণ ভালো লাগে, মানে ভীষণই পছন্দের জায়গা এটা আমার। তো দেখতে পাচ্ছ চারিদিকে কত গাছপালা, যেদিকেই তাকাই সেদিকেই নারকেল গাছ। আর আকাশটা দেখো জাস্ট অসাধারণ একটা ওয়েদার। উফ, হাওয়ার আওয়াজও তোমরা হয়তো পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছে চারিপাশটা। আজকে মনে হচ্ছে তাড়াতাড়িও সন্ধ্যা হচ্ছে না বলো? দেখো জাস্ট পুরো বারাসাত, ওয়াও লাগছে চারিদিকে, শুধু ওয়াও।
তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেই জন্য আমরা দুজন আবার ঘরে চলে এসেছি। দেখো এখন একটু চা বসিয়ে দেবো, লিকার চা বানাবো। আর বর বললো যে লিকার চা বানাতে, ওর জন্য লিকার চাই বানাচ্ছি। তো চিনি দিচ্ছি না, আমি এর মধ্যে আখের গুড় দিয়ে আর কি চাটা বানাচ্ছি। আর জানো তো আমাদের এখানে খুব একটা এই ঝড়ের মধ্যে কারেন্টটা খুব একটা ডিস্টার্ব করেনি, কিন্তু এই দিনকে আর কি রবিবার দিনকে সন্ধেবেলা থেকে একটু ডিস্টার্ব করেছিল। মানে ডিস্টার্ব বলতে কি, এই চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে মানে মানে যখন চাটা খাচ্ছিলাম তখন থেকে আর কি বারবার করে যাচ্ছে আর আসছে, মানে বেশিক্ষণ থাকছে না, মোটামুটি দশ মিনিট কারেন্ট যাচ্ছে আবার চলে আসছে, এরকমভাবে মানে আর কি যাচ্ছে আসছে এরকম করছিল। তাছাড়া সারা রাতেও খুব একটা জ্বালায়নি কারেন্ট, তো সেই জন্য আমাদের অসুবিধা হয়নি। আর যদিও ওয়েদারটা ঠান্ডাই ছিল, কারেন্ট না থাকলেও সেরকম কোনো অসুবিধা হতো না। আর আমরা তো মানে দুজনা দুজনার ফোনে সবসময় চার্জটা ফুল রাখারই চেষ্টা করছিলাম, যদিও ভিডিও করছিলাম তবুও ভিডিও অফ করছি আর তাড়াতাড়ি করে একটু চার্জে বসিয়ে দিচ্ছি। এইভাবেই আর কি দিনটা কাটিয়েছি।
তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিল, বারবার কারেন্ট যাচ্ছিল, তো সেই জন্য না এই মুহূর্তের পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।